আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Bangla 71 টেলিভিশন সংবাদ শিরোনাম, সাথে আছি আমি বৈশাখী। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার কুসুম্বা ইউনিয়নের বাঁশখুর গ্রামে এক রাতেই তিনটি বাড়িতে সংঘবদ্ধ চোর চক্র হানা দিয়ে অন্তত ৫ লক্ষাধিক টাকার মালামাল ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে গেছে। ক্ষতিগ্রস্তদের মধ্যে রয়েছেন জামায়াতে ইসলামীর পাঁচবিবি উপজেলা শাখার আমির ডাক্তার মোহাম্মদ সুজাউল করিম এবং তার দুই ভাই মোহাম্মদ শাহজাহান আলী ও শফিউল ইসলাম। আল আমিন জয়পুরহাট প্রতিনিধি জানাচ্ছেন বিস্তারিত।
আমি মোহাম্মদ শফিউল ইসলাম, বাসকু পূর্বপাড়া। আমার গত রাত্রে আমার জানলা ভাঙচুর করে কিছু লোকজন আসে, ঘরের মধ্যে সম্পূর্ণ জিনিসপাতি উল্টাপাল্টা করে কাপড় চোপড় এগুলা চুরি করে নিয়ে গেছে।
আচ্ছা, এই বিষয়ে আপনার কারোর প্রতি সন্দেহ আছে?
এ বিষয়ে কারো সন্দেহ নাই, তবে আমার বাড়ির পাশে একটা ভাঙ্গা বাড়ি আছে, ওর ভাঙ্গা বাড়ির মধ্যে মানে প্রায় লোক রাতে আসে তাস টাস এলা বিড়ি সিগারেট এগুলা খায়, আড্ডা দেয়।
ও আচ্ছা আচ্ছা, এদের পরিচয় কি আপনি জানেন?
হ্যাঁ, লোক চিনে এই পর্যন্তই। আমার দাবি হলো মানে প্রশাসনের মাধ্যমে সঠিক তদন্ত হবে, মানে এটা এই জিনিসটা ধর মানে দুষ্কৃতীকে ধরার জন্য চেষ্টা করতে আহ্বান করছি আমি।
পরিবারের সদস্যরা জানান, বুধবার দিবাগত রাতে অজ্ঞাতনামা চোরেরা পরিকল্পিতভাবে তিন ভাইয়ের বাড়িতে ঢুকে ঘরের আলমারি, ট্রাঙ্ক ও অন্যান্য আসবাবপত্র ভেঙে নগদ অর্থ, ১.৫ ভরি স্বর্ণালঙ্কার, একটি মোবাইল ফোন, নতুন জামাকাপড় সহ প্রায় ৫ লাখ টাকার মূল্যবান সামগ্রী নিয়ে যায়।
না, এক ভাই লাখ ১.৫ ভরি সোনা, বর্তমান সোনার মূল্য তো অনেক। তারপরে কাপড় চোপড়ে 4-5 লাখ টাকার মতো এরকম অনুমান হচ্ছে আমাদের ক্ষতি হয়েছে।
এ ঘটনার পরপরই এলাকাবাসী ও ভুক্তভোগীরা আশেপাশে খোঁজখবর শুরু করলে সন্দেহের তীর ওঠে পাশের একটি পরিত্যক্ত বাড়ির দিকে। স্থানীয়দের অভিযোগ, ওই বাড়িতে রাতের আধারে কিছু বখাটে যুবক মাদক সেবন, ইয়াবা গ্রহণ, জুয়া খেলা এবং গভীর রাত পর্যন্ত উচ্চ শব্দে আড্ডা দেয়। ঘটনার পর সরজমিনে পরিত্যক্ত ওই বাড়ি থেকে দেখা যায় সেখানে পড়ে আছে অসংখ্য মদের খালি বোতল, ইয়াবা সেবনের উপকরণ এবং অন্যান্য অসামাজিক কার্যকলাপের আলামত। এতে এলাকাবাসীর সন্দেহ আরও ঘনীভূত হয়েছে।
এটা অত্যন্ত দুঃখজনক এবং বিদায়ক যে ক্ষতিটা হয়ে গেছে আমার গ্রামবাসী। এরকম ক্ষতি যদি হতেই থাকে তাহলে আমাদের গ্রামের মানুষের অত্যন্ত এটা বেদনাদায়ক হতে পারে। এই জন্য সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু এর বিচার আমরা দাবি করতেছি, কাছে এটা আমরা আকুল আবেদন করতেছি।
আমরা যে পরিত্যক্ত যে বাসা দেখলাম, বাড়ি দেখলাম, ওখানে অনেক ইয়াবা এবং নিষিদ্ধ জিনিস দেখলাম। এতে আমরা সবাই গ্রামবাসী এবং সব জনগণই আমরা বলতেছি যে মাদককে না, মাদককে আমরা না না বলবো এবং মাদক সেবনকারীদের আমরা কঠিন শাস্তি চাই। ধন্যবাদ।
সুজাউল করিম ও তার পরিবারের সদস্যরা বলেন, এই ঘটনায় আমরা আতঙ্কিত। প্রশাসনের কাছে আমাদের আবেদন, দ্রুত এই ঘটনার তদন্ত করে জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তার করা হোক। স্থানীয়রা দাবি করেছেন, এলাকায় মাদক ও অসামাজিক কার্যকলাপ বেড়ে চলেছে, যা ভবিষ্যতে আরও বড় বিপদের আশঙ্কা তৈরি করছে। তারা প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন।